আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। এই চালানে কোনো প্রকার ভুল হয়ে থাকলে এবং সেটি সংশোধন করার প্রয়োজন পড়লে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি এর আগে এ চালানের যে কোনো ধরনের ভুল কিভাবে সংশোধন করতে হয় সেই বিষয় নিয়ে ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিও দেখে অনেকেই চালান সংশোধনের জন্য আবেদন করে থাকেন। আজকে একটি কেস স্টাডি পর্ব দিব। কেস স্টাডি পর্ব মানে যে বিষয়ে ভুল হবে সেই বিষয়টির কিভাবে সমাধান করবেন, এই ধরনের ভিডিওগুলি আমি কেস স্টাডিতে শেয়ার করব। তাই এই ধরনের পর্বগুলি আপনাদের অনেক কাজে লাগবে। এতে করে বিষয়ভিত্তিক কি ভুল হইল, কিভাবে সমাধান করবেন তা জানতে পারবেন। তাই এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই latest info bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। মূল পর্বে চলে যাই। আমরা সাধারণত চালান কাটার সময় যে কাজটি করি, এ চালানে গিয়ে পাসপোর্ট ফিসে যাই। পাসপোর্ট ফিসে গিয়ে কী ধরনের পাসপোর্ট, কতদিনে জমা, মেয়াদ সিলেক্ট করে পরবর্তী ধাপে যাই। এরপর কি করি, অন্যান্যতে যাই, কারণ এনআইডি কার্ডের ভেরিফাই কাজ করে না। বেশিরভাগ সময় এনআইডি কার্ডের ভেরিফাই কাজ করে না। তাই আমরা কি করি, অন্যান্যতে গিয়ে শনাক্তকরণ নম্বরে এনআইডি নম্বর দিই এবং নামের স্থানে নাম দিই। কিন্তু ভুলবশত আপনি কি করলেন, শনাক্তকরণ নাম্বারে নাম দিয়ে দিলেন আর নামের জায়গায় এনআইডি কার্ড নম্বর দিয়ে দিলেন। এটি দিয়ে দিলে এই সার্ভার থেকে কিন্তু এই ভুলটি ধরতে পারে না। আপনি যে নামের জায়গায় এনআইডি নম্বর দিয়েছেন, এমনটা হলে কিন্তু এখান থেকে ধরতে পারবে না, কিন্তু আপনার চালান চলে আসবে। দেখুন, এখানে একটি চালান জেনারেট হয়ে গেছে, নামের জায়গায় এনআইডি নম্বর চলে এসেছে এবং এনআইডি নম্বরের জায়গায় নাম চলে এসেছে। এই ভুলটির জন্য এই ব্যক্তি পাসপোর্ট অফিসে গিয়ে ফেরত এসেছেন। তিনিও খেয়াল করেননি যে তার নামের জায়গায় এনআইডি নম্বর চলে এসেছে। পরবর্তীতে কি করা হলো, এটি সংশোধনের জন্য আবেদন করা হলো এ চালান কর্তৃপক্ষ বরাবর। দেখুন, এই যে কিভাবে আমি আবেদনটি করলাম সেই আবেদনটিও আপনাদেরকে শেয়ার করব এখনই। এ চালান কর্তৃপক্ষ বরাবর যেই ইমেলটিতে ইমেল করা লাগে সেই ইমেলটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আমি টোটাল বিবরণটি আপনাদেরকে দেখাই কি লেখা হয়েছিল। বিষয়তে লেখা হয়েছিল, প্লিজ ভেরি আর্জেন্ট, এ চালানের ভুল সংশোধন প্রসঙ্গে। বক্তব্যতে লেখা হয়েছিল, স্যার আমি মোহাম্মদ আব্দুল বারী, ওই ব্যক্তির নাম বাংলায় এবং সাথে অবশ্যই ইংরেজিতে দিবেন। ইংরেজিটা বাধ্যতামূলক, কারণ চালানটি ইংরেজিতে আসবে, আর বাংলা নামটি শুধুমাত্র বুঝতে সুবিধার জন্য বাংলাটিও রাখা হয়। এরপর লেখা হয়েছিল, ই পাসপোর্টের জন্য আজ এত তারিখে এ চালান কাটি, আমার এনআইডি নম্বর এত, কিন্তু দুঃখের বিষয়, চালান কাটার সময় নামের স্থানে এনআইডি নাম্বার এবং এনআইডি নাম্বারের স্থানে নাম ভুলবশত লিপিবদ্ধ হয়েছে, যার ফলে পাসপোর্টের ফাইল জমা করতে পারতেছি না। তাই দয়া করে আমার এই চালানটি নামের স্থানে নাম, ইংরেজিতে নামটি দিয়ে দিতে হবে ও এনআইডি নাম্বারের স্থানে এনআইডি নম্বর লিপিবদ্ধ করিয়ে চালানটি সংশোধনপূর্বক ব্যবহার করার সুযোগ দিয়ে বাধিত করিবেন। নিবেদক নাম, এনআইডি নম্বর এবং মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। সংযুক্তি হিসেবে যা যা দেয়া হয়েছিল, এ চালানটি দেওয়া হয়েছিল, যে চালানটি কাটা হয়েছিল ভুল চালানটি সেটি দেওয়া হয়েছিল, সাথে এনআইডি কার্ড, পাসপোর্টের কপি এবং পাসপোর্টের ফরম, এ চালান, এনআইডি কার্ড, পাসপোর্টের ফরম এবং পাসপোর্টের কপি, এগুলি সংযুক্ত করে দেওয়া হয়েছিল এ চালান কর্তৃপক্ষকে তদন্তের জন্য। এই যে ভুল চালানটি দেওয়া হয়েছিল যেখানে এনআইডি নম্বরটি চলে এসেছে নামের জায়গায়। এ চালান কর্তৃপক্ষ বরাবর ইমেল করার পর তারা একটি মেল দেয়, কিছুক্ষণের মধ্যে এটি সবাইকেই দেয় যে এই মেলটি তারা রিসিভ করেছে। কি বলে তারা তখন? আমরা আপনার আবেদনটি গ্রহণ করেছি এবং যথাসম্ভব দ্রুত সময়ের মধ্যে এটা নিয়ে কাজ করছি। অর্থাৎ তারা কিন্তু যথেষ্ট গুরুত্ব দেয় এই মেলটির ব্যাপারে, আপনার আবেদনটির ব্যাপারে কিন্তু তারা যথেষ্ট গুরুত্ব দেয়। তারা চায় আপনার আবেদনটি সংশোধন করে দেওয়ার জন্য, কিন্তু সেটি যেন শর্তের মধ্যে পড়ে। এরপর তারা কি বলেছে, সাধারণত কারেকশন বা অনুসন্ধান বা অনুরোধ সমাধান করতে 5 কর্মদিবস সময় লাগে। অতএব দয়া করে ধৈর্য ধারণ করুন এবং একই সমস্যা আবার ইমেল করবেন না। আপনি একটি মেল করেছেন সংশোধন পাওয়ার জন্য, এ চালান সংশোধনের জন্য মেল করার পর দেখতেছেন আপনার সংশোধনটি হইতেছে না, আপনি আবার মেল করলেন। এটা তারা নিষেধ করেছে যে বারবার তাদেরকে একই বিষয় নিয়ে ইমেল করে বিরক্ত করবেন না। আপনার ইমেল অনুসন্ধান বা আপডেট পেতে অনুগ্রহ করে আমাদের রিপ্লাই মেলটি অনুসরণ করুন। মানে তারা যেই মেলটি দিয়েছে, যে এই মেলটিকেই অনুসরণ করতে বলতেছে। কেন অনুসরণ করতে বলতেছে একটু পরেই সেটি বুঝতে পারবেন। এবং বলেছে সন্ধ্যা 6টার পর আমাদের চালান যাচাইকরণ সাইট থেকে আপনার চালান যাচাই করুন। অর্থাৎ প্রতিদিন সন্ধ্যা 6টার পর আপনার চালান চেক করতে বলতেছে, অনলাইন থেকে পুনরায় ডাউনলোড করে দেখতে বলতেছে যে সংশোধন হয়েছে কিনা, সংশোধন হয়ে গেছে কিনা। কারণ এই কর্তৃপক্ষ আপনাকে বলবে না মেল দিয়ে যে আমরা সংশোধন করে দিয়েছি, তারা কাজ করে দিবে, কিন্তু আমাদেরকে অনলাইন থেকে ডাউনলোড করে চেক করে করে জানতে হবে সংশোধনটা হয়েছে কিনা। আমি যত আবেদন দিয়েছি সেটি কিন্তু যেদিন আবেদন দিয়েছি দেখা গেছে ওই 2-4 ঘন্টার মধ্যে বা বিকালের মধ্যে বা সন্ধ্যার মধ্যেই কিন্তু ওই সংশোধনগুলো হয়ে গেছে। কিন্তু সেটা কিভাবে বুঝতে পেরেছি? চালান যাচাইয়ের মাধ্যমে। যেখানে একটি লিঙ্ক রয়েছে এখানে ক্লিক করে ওই চালানটি যাচাই করা যায়। যেখানে আরও বলেছে তারা প্রত্যেকদিন সকাল 9টা থেকে বিকাল 5টা সরকারি ছুটি দিন ব্যতীত তাদের office time. You can download your correction challan from our challan verification site any time. যে কোনো সময় আপনি আমাদের চালান ভেরিফিকেশন সাইট থেকে আপনার চালানটি পুনরায় ডাউনলোড করে নিতে পারবেন। এই যে এখানে ক্লিক করলে চালান ভেরিফিকেশন সাইট, এখান থেকেই আমরা চালানটি ডাউনলোড করে দেখতে পারবো। আমরা যেই চালানটিতে ভুল করেছি সেই চালানের মধ্যে কিন্তু একটা চালান নম্বর রয়েছে। দেখুন এই যে চালান নং, এই চালান নংটি তারা কি বলেছে, এই চালান নম্বরটি এই পেজে এসে চেক করতে বলতেছে। কখন? তারা কাজ করার পর এ চালান কর্তৃপক্ষ আপনার চালানটি সংশোধন করে দিলে তারা কিন্তু আর মেল করে বলবে না যে আপনার চালানটি সংশোধন হয়ে গেছে। আমাদেরকে মাঝে মাঝে এখানে চেক করে দেখতে হবে চালানটি সংশোধন হইল কিনা। কিভাবে চেক করব? এখানে চালান নংয়ে এই বছর 25 সালে যে অর্থ বছর 25-26, 25-26 অর্থ বছর হিসেবে এখানে এই সাল দুটি দিতে হয় 25-26। এরপরে চালান নম্বরটি এখানে লিখতে হবে। এই নম্বরটি কোথায় পাওয়া যায়? চালানের মধ্যে দেখুন এই যে চালান নংয়ে থাকে, প্রথমটি নিতে হবে, দ্বিতীয়টি নিলেও হবে, নিয়ে ভেরিফাইতে ক্লিক করতে হবে। ভেরিফাইতে ক্লিক করলে চালানটি ডাউনলোড হবে এবং এখানে আমরা দেখতে পাবো চালানটি সংশোধন হয়েছে কিনা। অনেকেই এই মেলের অপেক্ষায় থাকেন যে ইমেল আসবে হয়ে গেলে, কিন্তু নিয়ম এটি না। নিয়ম হলো চালান সংশোধন হয়েছে কিনা আমাদেরকেই চেক করে এটি জানতে হবে যে হইল কিনা। সাধারণত এগুলি অফিস টাইমে খুব তাড়াতাড়ি হয়ে যায়, সকালবেলা দিলে দেখা যায় দুপুরের মধ্যেই হয়ে যায়। এ চালান কর্তৃপক্ষ এই বিষয়গুলো কিন্তু খুব দ্রুত সমাধান করে দেন, কিন্তু আমরা চেক করি না বিধায় বুঝতে পারি যে অনেক দেরি হইতেছে। আশা করি আপনারা মূল বিষয়টি বুঝতে পারছেন যে এ চালানে ভুল হইলে কিভাবে সেটি সংশোধন করা যায়। এই বিষয় নিয়ে আমি আরও বিস্তারিত আগের ভিডিওটিতে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্কটিও আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এই বিষয় নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। আমি যে কাজগুলি করে অর্থ উপার্জন করি সেই কাজগুলি সরাসরি আপনাদেরকে ভিডিও দিয়ে সহযোগিতা করি। এতে করে আপনারা সরাসরি আমার ভিডিও দেখে কাজ করতে পারবেন এবং যারা computer typing centre, computer operator গ্রাহক সেবা দেন তারাও সরাসরি আমার ভিডিও দেখে গ্রাহক সার্ভিস দিতে পারবেন। কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দেব। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।